গোটা পৃথিবীর ইহুদি বিজ্ঞানীরা এই কোরআন শিখেছে, কোরআন পড়েছে, পড়ে এই কোরআনের ভুল ধরতে এসেছে। অথচ তারা কোরআন পড়েছে, কোরআন শিখেছে, শেষ পর্যন্ত কোরআনের ভুল ধরতে না পেরে তারা কোরআনকে শুদ্ধ প্রমাণ যখন হয়ে গিয়েছে, ওই সময় সঙ্গে সঙ্গে কালেমা পড়ে ইসলামের মালা গলায় পরে তারা মুসলমান হয়ে গিয়েছে। সেই জন্য এই কোরআন এমন কোরআন, যেই কোরআন মানুষ যত শুনবে, যত পড়বে, তাদের ইমানগুলো বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তার কারণ হলো এই কোরআন আবু জাহেল শুনেছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন ওমর শুনেছে, এই কোরআন আবু আবু লাহাব শুনেছে, উতবা সাহেবা সকলেই শুনেছে, কিন্তু কপাল পোড়া নাস্তিক্যবাদীদের এই কোরআন শুনেও তাদের কপালে হেদায়েত জোটে নাই। কথা কন ঠিক কিনা? আর এই কোরআন ওমরও শুনেছে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ওমরের জন্য দোয়া করেছেন, আবু জাহালার জন্য দোয়া করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম। কি নাম ছিল? আবুল হাকাম। মানে কি? জ্ঞানীদের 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 পিতা, জ্ঞানীদের পিতা, জ্ঞানীদের মধ্যে তিনি সেরা। কিন্তু কোরআন যখন নাজিল হয়ে যায়, সত্যের মাপকাঠি এই পৃথিবীর ভিতরে একটি মাত্র কিতাব, সেই কিতাবের নাম কি? এই কোরআন নাজিল হয়ে আবু জাহেলের যে ধর্ম সেটাও ডাউন, আবু জাহেলের চেয়ারও ডাউন। আবু জাহেল যে বিস্ময়, তিনি যে ধর্ম অবলম্বী ছিলেন, তিনি যা যা করেছেন তার ধর্মের সাথে এটা সেট খায়নি, মেলেও নি। তিনি যে চরিত্র লালন করেছেন সেই চরিত্রের সাথেও এটা মেলাতে পারেনি। সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন রমজান মাসে। রব্বুল আলামিন সে কথা সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত পঁচাশি নম্বর আয়াত রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন, ও গোলামেরা, শাহরু রমাদান আল্লাযী, রমাদানুল মুবারক মাসে উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও গোলামেরা, এই রমজান মাসে আমি রব্বুল আলামিন একটি ফজিলতপূর্ণ মহাবিশ্বের বিস্ময়, গোটা মানব জাতির হেদায়া স্বরূপ একটি কিতাব নাজিল করে দিলাম। বলেন তো সেই কিতাবের নাম কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছেন রমজান মাসে। এই রমজানের ফজিলত আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, রমজানের কেমন ফজিলত? আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ইদা জা রমাদান, এই রমাদান মাস, রমাদান মাস হচ্ছে এমন একটি মাস, এই রমাদান মাস যখন আগমন করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেন। শুধুমাত্র তাই নয়, এই রমজান মাস যখন চলে আসে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, এই রমজান মাস যখন চলে আসে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। শুধুমাত্র তাই নয়, রব্বুল আলামিনের হাবিব আরো বলছেন, এই রমজান মাস যখন চলে আসে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে গ্রেফতার করে।